আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। হঠাৎ করে আমার কিছু টাকার প্রয়োজন পড়ে গেল, সিদ্ধান্ত নিলাম দুইটা গরু বেচতে হবে। তো কর্মচারীদের ফার্মে ঢুকেই বললাম যে আব্দুল আলিম ভাই, দুইটা গরু হাটে নিতে হবে, তাড়াতাড়ি রেডি হন। ওরা বলার সাথে সাথে গরু বার করা শুরু করলো। তো আল্লাহ রাসুলের নাম দিয়ে আমরা বার করলাম, হাটের উদ্দেশ্যে রওনা হলাম। তো এক এক করে আমরা বের হচ্ছি এবং আমি সামনে এগিয়ে গেলাম। এগিয়ে যা গেটটা খোলার প্রস্তুতি নিলাম। ইতিমধ্যে দুইটা গরু আমরা আমার কর্মচারী নিয়ে আসলো। আমি গেট খুলে দিলাম, সাথে সাথে গরু আমরা বার করে নিয়ে চলে গেলাম। একটা গরু বের হলো, আর একটা গরু বার করতে দৌড়াদৌড়ি শুরু করে দিল। তো আমি ডাক দিয়ে বললাম যে আমি সাথে নিয়ে যাচ্ছি। তা আলহামদুলিল্লাহ আমি সাথে ধরে নিয়ে যাচ্ছি। আমার খুব ভালো লাগতেছে এবং মনের মধ্যে আলাদা একটা আনন্দ লাগতেছে। দোয়া করবেন আমি যেন ভালো একটা দামে গরু বিক্রি করতে পারি। তো চলে আসলাম বিশ্ব রোডে। বিশ্ব রোডে আসার সাথে সাথে একটা গাড়ি পেলাম। গরু লাগানোর সাথে সাথে গরু লাফ দিয়ে গাড়িতে উঠে গেল। অনেকে হাসাহাসি করলো। আমি বললাম যে আমার গরু হলো গা শিক্ষিত গরু, আমরা ট্রেনিং দিয়েই নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ রওনা দিলাম আপনাদের দোয়ায়। তো চলে আসলাম এমপি রোডে। এমপি মোড় থেকেই পুরোটা রাস্তায় যাম। তো আমার সাথে মোটরসাইকেল আছে, মোটরসাইকেলতে আমরা ফাঁক ফুক দিয়ে আমরা হাটে চলে গেলাম। আব্দুল আলী ভাই বললাম যে আপনি দেখে শুনে চলে আসেন, আমি যা হাটের এইটা দেখি, বাজারটা দেখি। তো অবশেষে হাটে বাজারে হাটে ঢুকেই বাজারটা দেখলাম, আছে মোটামুটি বাজার, খুব একটা ভালো না, খুব একটা খারাপও না। তো ইতিমধ্যে আমার গরুর গাড়ি চলে আসে। আব্দুল আলী ভাই বললাম যে গরুগুলো নামান। তো গরু নামাতেই আর একটা গরুর পাছার ইয়াত ভাই যে আব্দুল আলিম ভাই ব্যথা পেল। হাটে ধরার সাথে সাথে পাঠিয়ে আসলো, দরদাম চললো। মনে করেন যে একটা একটা দাম, ভালো দাম পেলাম। সাথে সাথে গরু দুটি আমি বিক্রি করে দিলাম। তো কেমন লাগলো আমার এই ভিডিও গরু বেচার অবশ্যই জানাবেন। একটা গরু বেচলাম হলো গা এক লাখ চব্বিশ হাজার, একটা বেচলাম, আর একটা বেচলাম এক লাখ দশ হাজার। তা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো একটা আমি মুনাফা পাইছি এখান থেকে। দোয়া করবেন আমার জন্য, আমি বাদ বাকি গরুগুলো জানি এইভাবেই আমি বিক্রি করব। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।